আমিও কিন্তু বিবি গ্লোটা করিয়েই ফেললাম। দেখো আমার ফেসটা মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আমি তো নিজের দিক থেকে চোখ সরাতেই পারতেছি না, আমার গালগুলো এত সুন্দর লাগতেছে দেখতে। তো এই যে আমি কিন্তু বরাবরের মতো আবারও কিন্তু চলে গেছিলাম the shining স্টারে। The shining স্টারে গিয়ে কিন্তু আমি এই পর্যন্ত যতগুলা সার্ভিস নিছি, আল্লাহর রহমতে সবগুলো সার্ভিস আমার জন্য খুবই ভালো হয়েছে, খুবই স্যুট করছে আমার উপর। অবশেষে ভাবলাম বিবি গ্লোটা করি, কারণ আমার যেহেতু প্রমোশনের অনেক কাজ থাকে, বাইরে বের হইতে হয় সব সময়। তো চিন্তা করলাম যে মেকআপ করার একটা ঝামেলা থাকে, সেটা যেন আর না থাকে, এই জন্যই কিন্তু বিবি গ্লোটা করা। তোমরা কিন্তু ভিডিওর প্রথম ক্লিপেই দেখতে পারতেছো যে আমার ফেসটা কত গ্লো করতেছে। আমি মানে নিজে দেখেই এত অবাক হয়ে গেছি যে এত সুন্দর লাগতেছে। এখন কিন্তু আমার আর আগের মতো মেকআপ করার ঝামেলাটা নাই। এখন আমি জাস্ট ফেসটা ধুয়ে ক্লিন করেই কিন্তু রেডি। আমার আর কোনো ধরনের কোনো ঝামেলা নেই। রেডি আগে হচ্ছে আধা ঘন্টা 1 ঘন্টা লাগতো রেডি হইতে, এখন আর সেই ঝামেলাটা নাই। যার কারণে কিন্তু আমি খুব সুন্দরভাবে সময় মতো সবকিছু করতে পারি। আমার যেখানে যেই টাইম দেওয়া থাকে আমি সেই টাইম মতোই আর কি সেখানে যেতে পারি, কোনো ধরনের কোনো প্রবলেমও হয় না। অবশ্যই হাতে একটু সময় নিয়ে তারপর হচ্ছে তোমাদের বিবি গ্লোটা করতে বসতে হবে, যাতে করে টাইম নিয়ে করলে দেখা যায় কি জিনিসটা খুব সুন্দরভাবে ফেসে বসে আর কাজটাও কিন্তু খুব ভালো হয়। আমিও কিন্তু ওই রকমই হাতে টাইম নিয়ে গেছিলাম, যার কারণে আমার মানে বিবি গ্লোটা এত পরিমাণ জোস হয়েছে, মানে আমি নিজেই খুব অবাক হয়ে গেছি যে আমার ফেসের কতটা চেঞ্জ হয়ে গেছে। এই যে দেখো, আমি কিন্তু খুব শুয়ে শুয়ে খুব আরামেই আর কি শুয়েছিলাম। আমি ভাবতেছিলাম যে কখন আমি দেখতে পারবো যে আমার বিবি গ্লোটা হয়ে গেছে। তোমরা কিন্তু চাইলে আমার মতো the shining স্টারে এসে বিবি গ্লোটা করতে পারো। আর আমার কথা বললে কিন্তু অবশ্যই ডিসকাউন্ট পাচ্ছ। যারা যারা আসবা আমার বিবি গ্লো দেখে, তারা কিন্তু অবশ্যই সেখানে উল্লেখ করবা যে আমি আখি আপুর বিবি গ্লোর ভিডিও দেখে তারপর হচ্ছে আসছি, তাহলে কিন্তু অবশ্যই তোমরা হচ্ছে ডিসকাউন্ট পেয়ে যাবা। আর এই ডিসকাউন্ট মিস করতে না চাইলে তাড়াতাড়ি করে the shining স্টারে চলে আসো। এটা কিন্তু সীমিত সময়ের জন্য থাকছে, তোমরা কিন্তু বেশি সময় এই অফারটা বা এই ডিসকাউন্টটা কিন্তু তোমরা পাবা না। যার কারণে আজকে ভিডিওটা দেওয়ার পরে কিন্তু তোমরা চাইলে বুক করে রাখতে পারো, দু একদিনের মধ্যেই কিন্তু হাতে একটু সময় নিয়ে চলে আসতে পারো। এই ডিসকাউন্টটা কিন্তু অল্প সময়ের জন্য, আমি আবারও বলে দিচ্ছি, তোমরা কিন্তু এখনই বুক করে ফেলো। পার্সোনালি আমি বিবি গ্লোটা করিয়ে খুব হ্যাপি, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগছে। আমার ফেসের তফাৎটা কিন্তু তোমরা এই ভিডিওতে শুরুটাও দেখছো আর লাস্টটাও দেখছো। এই পর্দাগুলা THO text ব্র্যান্ডের 6 কুচির পর্দা। অবশ্যই কিন্তু তোমরা ব্যাগে এই লোগোটা দেখে নিবা।
এই পর্দাগুলোর টোটাল 25টা কালার অ্যাভেলেবেল আছে। এছাড়াও তাদের কাছে পাবেন বিভিন্ন ধরনের ফার্নিচার কভার, তুর্কি ও তুর্কি স্টেপের ভেলভেট ও হানিকম ফেব্রিকের ফার্নিচার কভার। যে কোনো কালার নিতে পারো তোমাদের পছন্দ মতো। সারা দেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অগ্রিম ক্যাশ করা লাগে না। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে বুঝে তারপরে হচ্ছে টাকা পেমেন্ট করবা। অবশ্যই পেজের লোগো ব্যাগে দেখে তারপরে কিন্তু নিবা, এটার কিন্তু ডুপ্লিকেটের অভাব নাই। অবশ্যই তোমরা লোগো দেখে তারপরে হচ্ছে অরিজিনালটাই অর্ডার করবা। আমার মতো যদি তোমরা এই পেজ থেকে অর্ডার করো তাহলে অরিজিনালটা পেয়ে যাবা।